স্বাগত জানাই নতুন ভিডিওতে। আজকের ফুল হলো গোলাপ। বন্ধুরা, জানুয়ারি শেষ, ফেব্রুয়ারি শুরু, এ সময় তাপমাত্রা একটু বৃদ্ধি হবে। এর জন্য গোলাপের সিক্রেট পরিচর্যা আপনাদের করতে হবে যদি ভালো ফুল পেতে হয়। গাছে প্রচুর ফুল পেতে এই গাছ জৈব খাবারেই যথেষ্ট ভালো থাকে এবং ফুল দেয় প্রচুর। কম খাবারেই এই গাছ কি করে গ্রো করবেন এবং জৈব যেগুলো বাড়িতে রয়েছে সেগুলো খাবার কিভাবে দিয়ে গোলাপ গাছ করবেন তা জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। ফেব্রুয়ারি মার্চ মাসে প্রচুর পরিমাণে গোলাপ গাছের ফুল পেতে আপনারা জৈব খাবার প্রয়োগ করুন কয়েকটি ঘরোয়া তরল সার। এই দুটো তরল সার এমন উপকারী, এটা দিলেই গাছের গ্রোথ জৈব খাবারেই দ্বিগুণ হবে। বন্ধুরা দেখুন, যদি আপনাদের গাছে ফুল ফোটার পরিমাণ কম থাকে তাহলে কি করবেন, পুরনো যে ফুলগুলো সেগুলোকে কেটে নেবেন। এই কাটিংটি করলে নিশ্চিন্তে নতুন ডালপালা ছাড়বে গাছে, আর এটা না করলে কখনোই ভালো ফুল পাওয়া যায় না। তাই আমি দেখুন পুরনো যে ফুলগুলো সেগুলো কাটিং করতেছি। দ্বিতীয়ত, যে গাছগুলোর কুশি ছাড়তেছে না সেই ডালগুলো হালকা প্রুন করে নিচ্ছি। এই কাটিংটি করলে পরবর্তীতে এরকম প্রত্যেকটি ডালেই অজস্র পরিমাণে কুড়ি আসবে। তো এই কাটিংটি কিন্তু গোলাপ গাছে করতে হয় প্রতি মাসেই একবার করে। তো দেখুন, আমি কাটিং করার পর কত পরিমাণে নতুন ডালপালা ছাড়তেছে, প্রত্যেকটিতেই কুড়ি আসা শুরু হয়েছে। তো এই গাছ কিন্তু কম খাবারই হয়, কয়েকটি ঘরোয়া জৈব খাবার রয়েছে, এগুলো নিয়মিত দিতে পারলে। তো দেখুন, আমি এটা ব্যবহার করি, এটা হলো কলার খোসা, প্রচুর পটাশিয়াম থাকে, তাই ছোট ছোট করে কেটে এই কলার টুকরোগুলো দেওয়া যাবে প্রতি মাসেই একবার করে। আমি পাকা কলার খোসা শুকিয়ে রেখেছি, সরাসরি পাকা কলার খোসাও ব্যবহার করা যাবে। তো তরল সার কিংবা এরকম ছোটো ছোটো করে কেটে প্রয়োগ করতে পারেন। আমি দেখুন এই শুকনো কলার খোসাগুলোকে এখন গাছে দেব। এর সাথে এটা দিতে পারলেও ভালো হয়। চা পাতা গোলাপ গাছে দিতে পারলে দারুণ উপকার হয়। এটা দিলে পরে গ্রোথ দ্বিগুণ বাড়ে এবং অজস্র পরিমাণে কুড়িও আসে। তো বন্ধুরা, এতে প্রচুর পরিমাণে নিউট্রিশন থাকে, আপনারা দিতে পারেন। আমি দেখুন চা পাতাও এই কলার খোসার সঙ্গে একসঙ্গে মিশিয়ে প্রয়োগ করব। তো এই গাছগুলো গোড়া যত পরিমাণে জৈব খাবার আপনারা দিয়ে রাখতে পারবেন তত পরিমাণে নতুন শেকড় ছাড়বে। এই খাবারগুলো খুব সহজেই নিতে পারে। অতিরিক্ত রাসায়নিক সার গোলাপ গাছে দেওয়ার থেকে এই জৈব খাবারগুলো একটু দেরিতে হলেও গাছের উপকার দারুণ করে। তো এর জন্য আমি জৈব খাবারই এই গোলাপ গাছগুলো করতেছি। দেখুন ছোটো ছোটো চারা নতুন লাগিয়েছি এবছর। এটা হলো শুকনো কলার খোসার গুঁড়ো। তো এতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যেটা প্রচুর ফুল ফোটাতে সাহায্য করে। প্রতি মাসে একবার করে দিতে হবে জৈব খাবার, দেরিতে দিলে কিন্তু হবে না। তো দেখুন, এর জন্য আমি প্রতি মাসেই একবার করে দেওয়ার চেষ্টা করি। সামান্য মাটি খুঁড়ে চা পাতা এবং কলার খোসা দেওয়া হলো। তো এছাড়াও আপনারা এর মধ্যে হাড় গুঁড়ো, বোনডাস্ট, সর্ষের খোল এগুলো দিতে পারেন। তো আমি কিন্তু মাঝের মধ্যেই দিয়ে থাকি এই সারগুলো।
এরপর তরল সার। দেখুন, এটা হলো ভাতের যে মাড়, সেটাকে আমি ব্যবহার করতেছি তরল সার হিসাবে। তো বন্ধুরা, ভাতের মাড় কিংবা চাল ধোয়া জল, এই খাবারগুলো অত্যন্ত ভালো রাখে গাছকে। তো আমি এখানে দুটো তরল সার একসঙ্গে মিশিয়ে দেব। এটা হলো শুকনো গোবর ভেজানো তরল সার। তো এটাও খুবই জৈব পাওয়ারফুল খাবার, গাছের গ্রোথ খুব ভালো হয় এবং নতুন ডালপালা ছাড়ে দ্রুত। তো এর জন্য আমি এই দুটো তরল সার একসঙ্গে মিশিয়ে দিচ্ছি। এটা 10 দিন পর পর ব্যবহার করলে খুব ভালো হয় গোলাপ গাছ। তো অনেকেই বলেন আমরা গোলাপ গাছের খাবার কি দেব, এ বিষয়ে একটি ভিডিও তৈরি করুন। দেখুন, আমি সাধারণত এই তরল সারগুলো দিয়েই এই নতুন গাছগুলো করতেছি। টবের মাটি এমনভাবে তৈরি করবেন গোলাপ গাছের, যাতে জল দেওয়ার সাথে সাথেই নিচের দিকে বেরিয়ে যায়। তো এতে অনেকটা সেফ থাকবে গাছ, কোনো রকম গোড়ায় ফাঙ্গাস লাগবে না জল বেশি হলে। তো বন্ধু দেখুন, নিচে বেরিয়ে আসছে। এবারে অনেকেই বলেন গাছ বাড়ছে না খাবার দেওয়ার পরেও, কুড়িও ঠিকঠাক আসছে না, বরঞ্চ গাছের গ্রোথে ধীরে ধীরে কমে মারা যায়। তো এরকম সমস্যা থাকলে হালকা হিউমিক অ্যাসিড জলে গুলে গোলাপ গাছের গোড়ায় 1.5 থেকে 2 মাস পর পর প্রয়োগ করুন। এতে সঠিক সময়ে যে কোনো খাবার দিলেই গাছ গ্রহণ করতে পারবে, গ্রোথ বাড়বে, প্রচুর পরিমাণে ফুল দেবে। বন্ধুরা, এই গাছে আপনারা এনপিকেও স্প্রে করতে পারেন, এনপিকে 0050 কিংবা এনপিকে 19-19-19 মাসে একবার করে।